বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। দেখতেই পাচ্ছ আমরা সকাল সকাল উঠে দৌড়ানো শুরু করে দিয়েছি। প্রথম দিন বন্ধুরা খুব স্পিডে দৌড়ানো যাব না, আস্তে আস্তে তুমি যদি শুরু করো আস্তে আস্তে শুরু করতে হবে। বেশি স্পিডে দৌড়ে চলে যাব, এতে শরীর ঠিক হবে না। দীর্ঘদিন প্র্যাকটিস করার পর আস্তে আস্তে তোমার গতি বাড়াতে হবে, না তো শরীরের বিভিন্ন জায়গায় ব্যথা অনুভব করবে। হঠাৎ করে একদিন এসে দৌড়ে দিলে এতে ভালো হবে না। স্লো স্লো দৌড়তে হবে প্রতিনিয়ত, প্রতিদিন ভোর ভোর উঠতে হবে, শরীরকে একটু কসরত করতে হবে। তুমি পারবে বন্ধু, আর ঘুমিয়ে থেকো না, সকাল সকাল উঠে পড়ো বন্ধুরা। সাথে আমাদের স্যার স্যার আছে ডাক্তারবাবু। ডাক্তারবাবু ভালো দৌড়ায়, বিভিন্ন ম্যারাথনে পার্টিসিপেট করেছে। সাথে বিজয় আছে।